ধন্যবাদ। আসলে বিষয় অনেকগুলো। একটা হচ্ছে যে বাংলাদেশ অংশ যদি বাদও দেই, আমরা যারা পশ্চিমে লম্বা সময় ছিলাম, পশ্চিমে কি আসলে মেয়েরা খুব বেশি পলিটিক্সে ইনভলভ মনে হয়নি আমার কাছে আর কি।
ঠিক আছে, অবশ্যই আমি আপনার সঙ্গে একমত।
সেখানে তো নিরাপত্তার প্রশ্ন নাই, সেখানে আর্থ সামাজিক যে বাস্তবতাগুলো আছে, যে আমার পরিবার কিভাবে বিষয়টাকে দেখবে, অথবা আমার বিয়ে হওয়ার প্রসপেক্ট নষ্ট হয়ে যাচ্ছে কিনা, যে সকল গুড গার্ল ব্যাড গার্লের যে ডেফিনেশন আছে বাংলাদেশের কালচারে, এমন তো বাস্তবতাগুলো ওখানে নাই।
হুম হুম
কিন্তু সেখানে কি মেয়েরা খুব বেশি পলিটিক্স করছে, সোশ্যাল অ্যাক্টিভিজম করছে? আমার কাছে তো মনে হয়নি এখনো।
এটির কারণ কি? আমি যে ছোট করে শুনি আপনার কাছ থেকে।
এটার একটা মানে একটা বায়োলজিক্যাল আসপেক্ট আছে কিনা সেটা মানে আরও, অথবা কোনো সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্ট যদি এটা নিয়ে ভালো বলতে পারেন, যারা দেহতত্ত্ব, মন, ব্রেন নিয়ে কাজ করেন, যে সার্টেন জিনিসের প্রতি, যেমন এটা ছেলেদের মধ্যেও দেখবেন যে কোনো ছেলে আছে দেখবেন যে গান গাইতে পছন্দ করে, কেউ আছে ক্রিকেট খেলতে পছন্দ করে, কেউ আছে জিমে যাবে, জিমে গিয়ে তার শরীরটাকে একদম মোটা তাজা করবে।
মানসিক একটা বিষয় থাকতে পারে। জি হুম হুম জি,
তো মানুষের একটা আগ্রহের জায়গা আছে, সেখানে বায়োলজিক্যাল কিছু ডিফারেন্স এবং ইন্টারেস্টের একটা জায়গা আছে, এবং এই জায়গা থাকার ভিতরে আমি কোনো সমস্যা দেখি না, এটা অ্যাবসলিউটলি ফাইন।
হতে পারে, থাকতে পারে।
তো সেইটার একটা বাস্তবতা আমি দেখেছি গ্লোবালি, কিন্তু মেয়েদের পলিটিক্সের প্রতি আগ্রহ খুব বেশি তা মনে হয়নি। তো সেই জায়গাতে আপনি দেখেন আমেরিকার ইলেকশন দেখেন, রিসেন্টলি কামালা হ্যারিসের ব্যাপারে যে আশঙ্কাটা আসছে যে উনি কেন জিতলেন না, অথবা তার থেকে আরও বেশি প্রমিনেন্ট মহিলা ছিলেন হিলারি ক্লিন্টন, তিনিও আপনার ইলেকশনে যেতেন না, যদিও পপুলার ভোট ট্রাম্পের থেকে তখন উনি বেশি পেয়েছিলেন। আবার ট্রাম্পের মতো একটা প্রচণ্ড বর্ণবাদী মানুষকে এত অনেকগুলো মানুষ ভোট দিয়েছে, 7 কোটির বেশি মানুষ ভোট দিয়েছে। তো সেই জায়গাগুলোতে যে সোশ্যালি একটা গ্লোবাল ফেনোমেনন আছে আর কি, এবং এই ফেনোমেনা থেকে আমরা সিম্পলি চোখ বন্ধ করে থাকার মধ্য দিয়েই কিন্তু আমরা একটা কারেক্ট পলিটিক্যাল কারেক্টনেসের জায়গায় যেতে পারবো না। আবার এটাও তো সত্য, বাংলাদেশে দুজন মহিলা প্রধানমন্ত্রী ছিল প্রায় 30 বছর ধরে, ভালো খারাপ মিলায়ে। এখন আসলে এই দুজন মহিলা প্রধানমন্ত্রী কি মহিলাদেরকে রিপ্রেজেন্ট করতেন, না যার যার পুরুষ বাবা এবং স্বামীকে রিপ্রেজেন্ট করতেন, এটা একটা তর্ক আছে। তো সেই জায়গাতে আমি বোধ করছি যে ওভারঅল মেয়েদের হয়তো রিলেটিভ পার্টিসিপেশন বেশি ছিল আন্দোলনে, কিন্তু উমামা একটা রাইট জিনিস বলেছে যে একটা পলিটিক্যাল প্রসেসের মধ্য দিয়ে গিয়ে রাজনৈতিক কর্মী হওয়া, এটা কিন্তু একটা লম্বা পথ। যে একটা ছোট্ট দাবি আসছে, আমি এটা আমার স্বার্থের সাথে জড়িত, আমার চাকরি বাকরি, আমার ফিউচার কেরিয়ার, আকাঙ্ক্ষা, স্বপ্ন, আমার ফ্যামিলিতে সোসাইটিতে স্ট্যাটাস, আমার চাকরির বিয়ের পসিবিলিটি বেড়ে যাওয়া, এই প্রত্যেকটা আইটেম আছে এখানে, আইটেমাইজ রিয়েলিটি আছে। এই রিয়েলিটিগুলোকে বিবেচনা করে সে বোধ করেছে যে এটার সাথে আমি জড়িত ব্যক্তিগতভাবে, এবং এটা তো একসময় একটা নন পলিটিক্যাল ছিল।
সবাই বোধ করেছে যে ওয়েল, এটা তো আমি সরাসরি কনফ্রন্টেশনাল কোনো পলিটিক্সে যাচ্ছি না, তাহলে আমি নিরাপদ, আমি আমার চাকরির দাবি নিয়ে যাচ্ছি, ফ্যামিলিও বোধ করছে হ্যাঁ চাকরি বাকরির জন্য আন্দোলন করছে, ঠিক আছে এটা।
হুম হুম
তো সেই জায়গাটাতেও একটা ভায়োলেন্ট ক্লাশের দিকে চলে গেছে গ্র্যাজুয়ালি।
হুম হুম
এবং ক্লাসে যাওয়ার পরে যেটা হয়েছে, 19শে জুলাইয়ের কথা আপনাদের মনে থাকবার কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েদের গায়ে যে হাত দিল, এটা কিন্তু একটা হিস্টোরিক টার্নিং পয়েন্ট ছিল।
হুম
এই আন্দোলনটা টার্ন করবার আবু সাইদের মৃত্যু এবং এটার যে আইকনিক পিকচারটা আসছে, গ্রাফিক পিকচার, সেটার পাশাপাশি যেটা এসছে সেটা হচ্ছে 19শে ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের হেলমেট বাহিনীরা মেয়েদের গায়ে যে হাত তুলেছে, এবং হ্যাঁ 15
15 জুলাই, 15 জুলাই,
15 জুলাই।
জুলাইতে, তো সেইটা না, প্রতিবাদের পরে আরেকটা, তো 19শে জুলাইতে একটা প্রোটেস্ট হয়েছিল আবু সাইদের মৃত্যুর পরে, ক্যাম্পাস ভ্যাকেট করে দিল যেদিন, তার ঠিক আগ মুহূর্তে সারাদিনে মিছিল, মিটিং, সমাবেশ,
হুম
17 জুলাই ছিল এটা, গায়েবানা জানাজা পরের দিন, জি।
তো ওটা আবু সাইদের মৃত্যুর পরের ঘটনা। তো সেইটাতে মেয়েদেরকে উপরে যে গায়ে হাত তুলেছে সেটা কিন্তু সারা দেশবাসীকে নাড়া দিয়েছে। আমরা যারা স্টুডেন্ট পলিটিক্স করেছি আমাদের দেখবেন যে মেয়েরা কিন্তু পলিটিক্সের সামনে থাকে মিছিলে। দুই গ্রুপ মারামারি করলে কিন্তু দুই গ্রুপের মেয়েদেরকে পাশে সরায় দিয়ে তারপরে ছেলেরা মারামারি করে, কালচার কিন্তু তাই।
হুম হুম বায়োলজিক্যাল কারণ আছে সেখানে।
দেখবেন যে মেয়েরা মেয়েরাও মারামারি করে না, হ্যাঁ মেয়েরা মেয়েরাও মারামারি করে না, ছেলেরাও কোনো পক্ষের মেয়েকে অ্যাটাক করে না, তারা কিন্তু মারামারি করে কিন্তু ছেলেরা।
জি। হুম হুম
তো এই যে কালচারাল রেসপেক্টের জায়গাটা কিন্তু ভায়োলেন্সের সময় আমাদের ছেলেরা মনে রাখে, সেখানে ওই দিনের মেয়েদের গায়ে হাত তোলাটা কিন্তু একটা হিস্টোরিক টার্নিং পয়েন্ট ছিল। তো তারপরে কি মেয়েরা কিন্তু মিছিল করা বন্ধ করে দিয়েছে তা না, কিন্তু প্রশ্ন হচ্ছে অধিকাংশ মেয়েরা কিন্তু ভ্যাকেট করার পরে হল ছেড়ে চলে গেছে বা বাড়িতে চলে গেছে,
চলে গেছে, সেখানে পরিবারে একটা বাড়তি চাপ ছিল, স্বাভাবিক।
বাস্তবতা আছে। তো এই জন্য যে সার্টেনলি জুন জুলাই আগস্ট মিলে মেয়েদেরকে এবং ছেলেদেরকে বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠীকে পলিটিক্যাল করে ফেলেছে হাসিনা। হাসিনার যদি অনেকগুলো অবদান বলেন না, তার ভিতর আমি বলবো যে একটা ফেসবুক জেনারেশন, একটা ফার্মের মুরগি জেনারেশনকে তিনি সাডেনলি রাষ্ট্র নিয়ে, দেশ নিয়ে ভাবতে বাধ্য করেছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো সেই জায়গাটাতে দেখতে হবে যে এইটার হাইটেন্ড মোমেন্টটা, ইমোশনটা যখন ডাউন হয়ে গেছে তখন কিন্তু সবাই যার যার কমফোর্ট জোনে আবার ফিরে গেছে।
হুম ফিরে গেছে।
ছেলেরাও যে ফিরে যায় নাই তা না, ছেলেরাও অধিকাংশ তো যার যার মতো করে চলে গেছে, তারা তো পলিটিক্সে নাই তো এখন।
না, আমি একটু জানতে চাচ্ছি তাহলে সেই পরিবেশ এবং পরের পরিবেশ উমামারা তারা অনেকখানি তফাৎ দেখছে, পার্থক্য দেখছে। এখনকারটা স্টাইল মনে হচ্ছে, সেটা কেন মাত্র কয়েকদিনের ব্যবধানে হয়তো?
উমামা তো জুন জুলাইতে পলিটিক্যাল হয় নাই, এটা বুঝতে হবে।
হ্যাঁ,
আজকে যাদেরকে আপনি মেয়েদেরকে এখনো পলিটিক্সের ফ্রন্টে দেখতে পাচ্ছেন, সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক অথবা নাগরিক কমিটি হোক, তারা কিন্তু জুন জুলাইতে পলিটিক্যাল হয় নাই।
not only politics, আমি জি হ্যাঁ যাই রাইট না
তাদের পলিটিক্যাল হওয়ার প্রসেসটা কিন্তু আরো লম্বা, তাদের একটা পলিটিক্যাল জার্নি আছে।
হুম হুম
পলিটিক্যাল হয়ে ওঠার ওই জার্নিটা কিন্তু 3 সপ্তাহের জার্নি না, এইটা একটা হিউজ হাইটেন টেনশন ছিল, মোমেন্ট ছিল এবং একটা প্রেস্টিজের প্রশ্ন চলে আসছে যে আমার ভাইকে মারলি কেন, আমার গায়ে হাত দিলি কেন, আমার বোনদেরকে মারলি কেন।
হুম হুম। আচ্ছা, আমি উত্তরটা পেয়েছি। জি, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এইটার একটা রিজলভ হয়ে গেছে।
তার মানে এখন স্বার্থের দ্বন্দ্ব চলে আসছে, বিষয়টা কি এরকম?
না, আমি সবার স্বার্থে তা বলবো না, সবাই তো চাকরি করবে না। এটা হচ্ছে যে মনে করেছে যে আমি এটা টি-20 খেলার মতো, যে আপনার ওভার শেষ, খেলা শেষ হয়ে গেছে, সবাই যার যার, ছেলেরাও যার যার মতো করে বাড়িতে চলে গেছে।
এখন নারীরা বাড়ি যাও, এখন না, এখন না না, আমি এখনকার কথা বলছি, আমি এখনকার বিষয়টা আনছি উদাহরণ হিসেবে, একেবারে রিসেন্ট। উমামা নিশ্চয়ই সবারই সীমাবদ্ধতা আছে, নিশ্চয়ই তার পক্ষে সব কিছু খুলে বলা সম্ভব নয়। হোস্টাইল পরিবেশ তিনি ফিল করছেন বিধায় এটা বলছেন। নিশ্চয়ই এমন কিছু দেখেছেন, বা বাস্তবতাও তো আমরা দেখছি যে সব জায়গায় তো যে নারীরা অংশ নিয়েছিল তাদের আমরা টকশোতেও দেখা যাচ্ছে ঘুরে ফিরে দু একজন নারীকে পাচ্ছি, বা আমরা খোঁজার চেষ্টা করছি না। লাইমলাইটে যারা বক্তব্য দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন, ঘুরে ফিরে কয়েকজন এবং সব পুরুষরাই। এটি কি আমাদের মনস্তাত্ত্বিক বা মনোজাগতিক কোনো সংকীর্ণতা?
না, সংকীর্ণতা আমি বলবো না, আমি তো এটা টোটাল একটা অ্যাজ এ হোল ন্যাশনাল সংকট আকারে দেখি যে সমাজে কিন্তু রাজনীতি রাষ্ট্রবিমুখ একটা সমাজে আমরা বাস করছি। আমাদের ছোটবেলা থেকে আমাদের বাবা মা, প্রতিবেশী, শিক্ষক সবাই কিন্তু বলেছে যে ভালো ছাত্রের ডেফিনেশন কি, খারাপ ছাত্রের ডেফিনেশন কি।
হুম হুম।
রাজনীতি ভালো ছেলেমেয়েরা করে না। তাহলে প্রশ্ন হচ্ছে যে আপনি ছোটবেলা থেকে একটা জিনিসকে আমার প্রতি বিমুখ হিসাবে তৈরি করেছেন, যেই বিমুখতার সাথে ছেলেরা জড়িত, কিন্তু মেয়েদের এখানে কালচারাল এলিমেন্টসগুলো আরও বেশি যোগ হয়ে যায়, কারণ তার গুড গার্ল ব্যাড গার্লের ডেফিনেশন আছে সমাজে। তার বাবা মা বলছে যে তুমি এটা করতে পারবে না, তোমাকে আমরা ভালো জায়গায় বিয়ে দিতে পারবো না, তুমি বক্তব্য দিচ্ছ, চিৎকার চেঁচামেচি করতেছো, সেই জায়গাটা আছে।
উমামা, বিষয়টা কি এরকম?